নিজের জান রে, নিজের মাল রে এই জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করবার লাগে। হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনের মাঝে বিরল ইতিহাস রাখিয়া গেছেন। আল্লাহর নবীর সাহাবী হকলে এই জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করছেন। এই জমিনের মাঝে নিজের তাজা রক্তরে বিসর্জন দিছেন রে ভাই। এই জমিনের মাঝে আল্লাহর নবীর সাহাবী হকলে নিজের তাজা রক্তরে বিসর্জন দিছেন, নিজের মা বাবারে ছাড়ছেন, স্ত্রী পুত্ররে ছাড়ছেন। এই পৃথিবীর জমিন সাহাবায়ে কেরাম হকলের এই সমস্ত ত্যাগ স্বীকারের কারণে আজকে আমরা ইসলাম পাইছি। ঠিক না? ঠিক না? বলে দুনিয়ার জমিনের মাঝে এমন এমন সাহাবী হকল আল্লাহ পাঠাইছে, দুনিয়ার জমিনের মাঝে এমন এমন সাহাবী হকল এই জমিনের মাঝে আইছে রে ভাই, যে আমার বাবার মায়া আমার লাগি কতটুকু, যে নিজের প্রাণের চাইতে আরো বেশি মায়া আমার বাবার আমার প্রতি। কিন্তু এই সন্তানরে পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে, ইসলামের কারণে তারা এই সমস্ত সন্তানের মায়া পর্যন্ত ত্যাগ করিয়া জমিনের মাঝে ইসলাম প্রতিষ্ঠা করছে। আর আজকে আমরা কই আছি? দুনিয়ার রং তামাশায় আমরা ব্যস্ত আছি, দুনিয়ার রং তামাশায় আমরা ব্যস্ত আছি। আমরা মুসলমানিয়ত ফাউরি লাইছি, আমরা ফাউরি লাইছি যে আমরা মুসলমানের ঘরের সন্তান। যদি আজকে আমরা মুসলমান, আমি মুসলমান ঘরের সন্তান এই কথাটা মনে করতাম, তাইলে কোন যুবক আজকে মসজিদের মাঝে নমাজ পড়তো না, ইলা কোন যুবক পাওয়া গেল না। অনেক পর্দা করে না, পর্দা ছাড়িয়া বাজারে দিয়ে হাঁটাহাঁটি করে, বেগানা পুরুষের সামনে মুখটা ডাকে না, মুখটা দেখাইয়া চলাফেরা করে, বেগানা পুরুষের লগে মাতামাতি করে। যদি এই মহিলাটাই, এই মেয়ে মানুষটাই যদি চিন্তা করতো বলে আমি তো মুসলমানের ঘরের সন্তান, তাইলে এই সমস্ত বেপর্দায় কোনোদিন এই মহিলাটা বার হইত না। আজকে সমাজ খানো গেছে, আজকে দুনিয়া খানো গেছে রে ভাই। একটু চিন্তা করো, তুমি তো ইসলাম পাইছো, শান্তিতে টুপিতে মাথা দিতে পারো, কিন্তু সাড়ে চোদ্দশো বছরের আগর সেই ইতিহাস যখন তুমি দেখবাই যে আমরা যেইভাবে সুন্দর মতে আল্লাহর নবীর মহব্বতে মাহফিল অকল সাজাইতাম পারি, শান্তি ভাবে জমিনের মাঝে হইয়া কুরআন হাদিসের দুই টুকরা কথা শুনতাম পারি, কিন্তু সাহাবী হলে তারা ইসলাম রে কবুল করার কারণে নিজের প্রাণের চাইতে মায়া সমস্ত কিছুরে ত্যাগ করিয়া জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করছে। আজকে যদি কোনো ভাই আমার হ্যাঁ যদি মনে করে মুসলমানের সন্তান হইয়া ইহুদি খ্রিস্টান হকলের সেই শিক্ষা লালন করে, তাইলে কিয়ামতের ময়দানে জীবনে ছুটিতে পারত নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আল্লাহর কাঠগড়া জবাব দেওয়া সম্ভব হইত নাই। কারণ যদি এ মুসলমানি ছাড়ি দে, ইহুদি খ্রিস্টান অখলর দেওয়া শিক্ষারে লালন করিলাই, তাহলে আল্লাহর নবীর সাহাবী অখলর রক্তর লগে বেঈমানি করা হইব। ভাই অকল, বন্ধু অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, হযরতে কানাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মভূমি ছাড়ি দেই, মা বাবা ছাড়ি দেই, নিজের জায়গা জমিন ছাড়িয়া মদিনার জমিন আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের খেদমত গিয়া হাজির হই যায়। আল্লাহর নবীর খেদমত গিয়া হাজির হইন, তার লগে একটা বস্তু নিলা না, ছোট্ট একটা শিশু মার এতিম শিশু বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লগে লইয়া গেলা মদিনার জমিনও কিছুদিন আল্লাহর নবীর সোহবতে থাকইন। কিন্তু এমন সময় আইলো হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, যখন তান এই সুরটা খানে আইলো, মনের আনন্দে আল্লাহর নবীর দরবারে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি জিহাদে যাইতাম, নবীজি অনুমতি দৌকা। জিহাদের ময়দান হযরতে কানাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যাই, ছোট্ট শিশু কানাবা, আমার এতিম শিশু, মা হারাইলাইছেন, বাবা ছাড়া দুনিয়ার জমিনও কেউ নাই। বাবার আদরের ছায়া তলে ছোট্ট শিশু বশির বড়ই, কিন্তু বাবা জিহাদের ময়দানে যাইন কি, বাবার লগে যাইতা করি কান্দা আরম্ভ করইন। বাবার গলার মাঝে দরিয়া কইন, বাবা বাবা তুমি তো জিহাদের ময়দানে যাই রে কি, তুমি তো ছাড়া আমার আর দুনিয়ার জমিনও কেউ নাই, বাবা আমারে তোমার লোক কানো নেও। বাবার চোখ দিয়া পানি পড়তে আছে। ছোট্ট শিশু বশিরের মুখের মাঝে বশিরের মুখের মাঝে হাত বুলাইয়া দেন, কইন বাবা রে, যদি বাঁচি তাইলে দেখইব, আর যদি শহীদ হই যাই তাইলে জিহাদের ময়দানও তোমার লগে আমার দেখা হইব। ছোট্ট শিশুরে কইরা বলে, যদি বাঁচিতে দেখাইব আর না বাঁচলে কিয়ামতের ময়দানও দেখাইব। কান্নায় জর্জরিত হইয়া আল্লাহ নবীর সাহাবী হযরত কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যায়। ছোট্ট শিশু বশির আল্লাহর নবীর সোহবতে তাকিয়া কিছুদিন খাটাই। মাসখানিক যাওয়ার বাদে নবীজির খানায় বলে মদিনার জমিন তাকিয়ে দেয় সাহাবায়ে কেরাম হল জিহাদের মাঝে গেছে, একটা কাফেলা গেছে, এই কাফেলাটা আবার মদিনার জমিনের মাঝে ফিরিয়ার।
এই কাফেলাটা ফিরিয়ার ছোট্ট শিশু বশিরের খানে যখন এই কথাটা দেয়, বলে আরে আমার বাবার লগে তো আজকে আমার দেখা হইব, আজকে আমার বাবার লগে তো আমার দেখা হইব, কারণ এই কাফেলার লগে আমার বাবাও জিহাদের ময়দানও গেছে। মনের মাঝে অনেক আশা পোষণ করই, বলে অনেক দিন বাদে আমার বাবারে পাইবু, আমার বাবার গলার মাঝে আমি ধরবো, আমার বাবার মুখের মাঝে আমি চুম্বা দিব, আমার বাবার মুখের মাঝে আমি চুম্বা দিব, আমার বাবার লগে আমি আমার বাবার মুখের মাঝে আমি চুম্বা দিব, আমার বাবার লগে আমি দেখা করবো, অনেকদিন পরে আমার বাবার লগে আমার দেখা হইব। আশাটা লালন করিয়া আল্লাহর নবীর সাহাবীর ছেলে হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র বশির বাবারে খুঁজাইয়া বাবার লগে দেখা করবার স্বপ্নরে লালন করিয়া সেই কাফেলা দূরবর্তী স্থানের মাঝে আছে, দূরবর্তী স্থানের মাঝে আছে। তাই এই জায়গার মাঝে উবাই রইছইন, পাহাড়ের দ্বারকে উবাই রইছইন। সাহাবী সকল যখন আইলা, এক একজন সাহাবী তালাশ করিয়া এক একজন সাহাবী তালাশ করেন যে এই নিয়ে আমার বাবা, এই নিয়ে আমার বাবা, এই নিয়ে আমার বাবা। কিন্তু একটা সময় দেখেন যে এই কাফেলার মাঝে তান বাবা রে তো আর খুঁজাইয়া পাওয়া যায় না। মনটা ভাঙ্গি গেল, বলে স্বপ্নটা লালন করছিলাম আমার বাবার লগে দেখা হইব, আমার বাবারে আমি পাইমু, আমার বাবার লগে আমি সাক্ষাৎ করবো, অনেকদিন তো হইল আমার বাবার লগে আমি দেখা করতাম পারলাম না। কিন্তু কাফেলার মাঝে বাবারে না দেখিয়া চক্ষু তাকি ফানি পড়তে শুরু হয়ে গেল। সাহাবী অকলরে ডাক দিয়া কই দে, সাহাবী অকল, এই কাফেলার মাঝে নু আমার বাবাও তোমার তানোর লগে গেছে, আমার বাবা কই জবাব দেও। তামাম সাহাবায়ে কেরাম এখন নিস্তব্ধ হয়ে যায়, চক্ষু তাকি ফানি পড়তে আসে। রহমতুল লিল আলামিন এই সময় হাজির হয়ে যায়। হযরতে বশির নবীর কাছে গিয়া নবীজিরে জড়াইয়া ধরিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার বাবা খানো, আমার বাবা তুই কাফেলা লগে গেলা, কিন্তু এরা লগে তো আর ফিরিয়া আইলা না। হযরতে কারাবা ছোট্ট শিশু একদিন নবীর কাছে ইয়া কান্দই, কইন আমার বাবা খানো, আমার বাবা খানো, আমার বাবা ছাড়া তো আর দুনিয়ার জমিনও কেউ নাই, নবীজি লজ্জায় মুখটারে ফিরাইলাইন, কোনো জবাব দেন না। একটা সময় ছোট্ট শিশুর মন হইল, ছোট্ট শিশুটা বুঝিলাই তো পারলো যে মাও হারাইছে আর বাবার আদর যত্ন তাকি ওই সন্তানটা বঞ্চিত হয়ে গেছে। নবীর দরবার গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আসলাম, আমার বাবা তো নাই, আমার বাবা হই। ছোট্ট শিশুটা বুঝিলাইলা যে ইসলামর কারণে আল্লাহর নবীর মহব্বতে এই জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করার কারণে ছোট্ট শিশু বশিরের বাবা আল্লাহর নবীর সাহাবী হযরতে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হই যাইন। কইন সুবহানাল্লাহ। নবীজি কইন, দেও আমার বশির, আজকে তাকি আমি হই গেলাম তোমার বাবা আর আমার আয়েশা হয়ে গেলা তোমার মা। জোরে হোক সুবহানাল্লাহ। প্রাণর চাইতে আরো আপনজন, প্রাণর চাইতে আরো মায়ার যে সন্তান রে ফেলাই জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করলা, জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করলা, নিজের সন্তান রে পর্যন্ত মাও নাই ফালাইয়া জিহাদের ময়দানও গেলা গিয়া। এই সমস্ত ত্যাগ স্বীকারের কারণে জমিনের মাঝে ইসলাম আইছে। আর আজকে আমার ভাই মুসলমানিয়ত ভুলে গেছে, ঠিক নি না? ঠিক না? যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কেয়ামতে পরিচয় দেবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। ওই শুনো ডাকছে দিনের পথিক, হাত তুলে আমাকে দোয়া করে দাও। শহীদি রক্তে হব রাঙ্গা, শহীদি রক্তে হব রাঙ্গা, কেয়ামতে দেখা হবে প্রতিজ্ঞা না, কেয়ামতে পরিচয় দেবে তুমি। আল্লাহ আমি শহীদের মা, যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। হোক আল্লাহু আকবার। এই জমিনের মাঝে ইসলাম আইছে রে ভাই, এমনে নাই। হাজার হাজার সাহাবী অখলর ত্যাগের বিনিময়ে জমিনের মাঝে ইসলাম আইছে। শত শত সাহাবী অখলিম নিজের মা বাবার মায়া ছাড়িয়া, নিজের সন্তানের মায়া ছাড়িয়া, নিজের আত্মীয় স্বজনের মায়া ছাড়িয়া, গোটা পৃথিবীর মায়া ছাড়িয়া, সেই সাহাবী অখলে নিজের সম্পদের মায়া ছাড়িয়া জমিনের মাঝে রক্ত দিয়াই জমিনের মাঝে ইসলাম রে প্রতিষ্ঠা করছেন। সুবহানাল্লাহ। এখন আমার ভাই মুসলমানিয়ত ফাউরি লাইছে, মসজিদে নামাজ পড়া লাগবো নি, নামাজের টাইম হইছে নি, এই সমস্ত জিনিস খুঁজাত নাই। কিন্তু এই জমিনের মাঝে হাজার হাজার সাহাবী অখলর রক্তর বিনিময়ে ইসলাম আইছে। সোজা কথা যে যদি আমি মুসলমানিয়ত ফাউরিলাই তাইলে আমার সাহাবী অখলের লগে আমার বেঈমানি করার সমান সমান হয়ে যাব। কেন? খাব্বাব বিন